Hi friends, welcome to my channel Dipali's eating show and creativity. তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব খুব ভালো আছো। আমিও মোটামুটি আছি। তো দেখো, আজকে একটা অন্যরকম রেসিপি নিয়ে চলে এলাম রান্নাঘরে তোমাদের সঙ্গে শেয়ার করব বলে। তো দেখো, এখানে এই যে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে একটা এক ধরনের শুকা। তো এই শুকাটার নাম কিন্তু আমি জানি না, এটা আমার দেশের বাড়ি থেকে এসছে। তো এই শুকাটাকে আমি ভালো করে গরম জলে নুন দিয়ে ভিজিয়ে রেখেছিলাম বেশ কিছুক্ষণ। তারপর হাত দিয়ে ভালো করে চটকে চটকে ধুয়ে নিচ্ছি পরিষ্কার করে দিয়ে ধুয়ে নিয়ে এটাকে আমি দেখো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি।
ভেতর থেকে শুকাবে না।
এবারে আমি এটা পরিমাণ মতো নুন আর হলুদ মাখিয়ে দিচ্ছি।
শুকাতে লাগে।
তো হ্যাঁ, ঠিকই ধরেছো, এই শুকা দিয়েই একটা আমি রেসিপি বানাবো, সেইটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো বলে নিয়ে চলে এসেছি। তো দেখো, সেটাই আমি মাখিয়ে নিচ্ছি এবং এটা দিয়ে আমি রেসিপিটা বানাবো। তো পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ, তোমরা আমার সঙ্গে আছো, এইভাবে সারা জীবন আমার সঙ্গে থেকো, আমিও সারা জীবন তোমাদের সঙ্গে আছি। আর নতুন বন্ধুদের বলছি, যারা আমার চ্যানেলটা ভিজিট করতে আসবে তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে থেকে যেও, আর বেল আইকনটা অবশ্যই ক্লিক করে দিও, যাতে আমার ভিডিওগুলো দেওয়ার সঙ্গে তার প্রথম নোটিফিকেশান তোমাদের কাছে চলে যায়। তোমরা আমার সঙ্গে থাকো, আমিও সারা জীবন তোমাদের সঙ্গে আছি। তো দেখো, একটা তাওয়াতে সর্ষের তেল দিয়ে আমি শুকাগুলোকে এখন একটু ভালো করে কড়কড়ে করে ভেজে নেবো। আর যেহেতু শুকাটাকে এরকম গরম জলে ধুয়ে নিলে কিন্তু ওর গন্ধটা থাকে না।
সেগুলোটা এখন একটু কুচি কুচি করে একটুখানি অল্প ছোটো ছোটো করে কাটবি আর একটু বড় করে কাটলে হবে।
তো তবে একটা কথা বলে রাখি, শুকা কিন্তু আমি খাই না, তোমাদের দাদা ভাই আর আমার মেয়ে খায়, আমি আর আমার ছেলে খাই না। তো ছেলে তো এখানে নেই, তো আমার ছেলের খাওয়ার কোনো প্রশ্নই আসছে না, আর মেয়ে আর তার বাবাই খাবে, আমি কিন্তু খাবো না।
মানে ভাজার মতো একটু কাটবি, আর একটা একটু মানে ওই চারটে ছোট করে কাটবি।
তো দেখো ভেজে নিচ্ছি সেটা। আর বলছি ভিডিওটা কিন্তু ছোট হবে, তোমরা কিন্তু পুরোটাই দেখো, কেউ কিন্তু স্কিপ করে দেখো না।
ওই ডালে দিব একটু।
আর অবশ্যই একটা লাইক দিয়ে দেখো, আর একটা মিষ্টি কমেন্ট করো। কমেন্ট পড়তেও আমার ভালো লাগে, কমেন্ট ধরে ধরে তোমাদের কাছে আমার যেতেও খুব ভালো লাগে।
আর
আর আমি খাইনি, কিন্তু ওরা তো খেয়েছিল, তো পরে যেহেতু ভয়েস দিচ্ছি তাই বলতে পারছি তরকারিটা নাকি দারুণ সুন্দর হয়েছিল। তোমরাও কিন্তু এইভাবে একবার বানিয়ে খেতে পারো। তোমরা বানিয়ে খেলে তোমরাও বানিয়ে খেও, আর বন্ধুবান্ধব আত্মীয় স্বজনদের সঙ্গে শেয়ার করে যাতে তারা এইভাবে বানিয়ে খেতে পারে। তো দেখো, এখানে আমি বেশ কিছু পেঁয়াজ কলি আর আলু কেটে নিয়েছি লম্বা লম্বা করে। তো হ্যাঁ, ঠিকই ধরেছো, আমি কিন্তু এই শুকাটাকে পেঁয়াজ কলি, আলু আর মটরশুঁটি এগুলো দিয়ে রান্না করব। তো দেখো, আমি এখন এই আলু আর পেঁয়াজ কলিটাকে ভালো করে লাল লাল করে ভেজে নেবো। ভেজে নিয়ে তারপর আমি আবার আসছি, তোমরা সঙ্গে থাকো, কেউ কোথাও যেও না। আর যারা এত দূর অবধি দেখেছো অবশ্যই যদি ভুলে গেছো একটা লাইক দিয়ে দিও, আর কমেন্ট অবশ্যই করো। দেখো বন্ধুরা, এই শুকাটা তৈরি করার জন্য আমি একটা বাটনা করে নেবো। তো সেই বাটনাটাই আমি এখন গ্রাইন্ডারের জারে দিয়ে দিচ্ছি। তো কিছুটা সাদা সর্ষে, কিছুটা কালো সর্ষে, আর দেখো কি দিচ্ছি, কিছুটা সাদা গোটা জিরে। তো এই এটাতে আমি একটু আগে পেঁয়াজ রসুন বেটেছিলাম, তো সেই জন্য সেটা দেখতে পাচ্ছ। আর দিয়ে দিলাম কিছুটা কালো জিরে। তো কালো জিরের সঙ্গে কয়েকটা জিরেও মেশানো ছিল, তো এটাই আমি এখন বেটে নেব।
নে।
আর এইদিকে দেখো আমার আলু আর পেঁয়াজ কলিগুলো খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে, তো তুলে নিচ্ছি। আর মাছটা তো আগেই ভেজে রেখেছিলাম, দেখতে পাচ্ছ। তো সেগুলো আমি তুলে নিচ্ছি। তুলে নিয়ে কিন্তু আমি মূল রান্নাটায় চলে যাচ্ছি, তোমরা দেখতে থাকো, দিলেই বুঝতে পারবে। তো দেখো তুলে নিলাম। দিয়ে এবার দেখো কড়াইটা বসিয়ে দিয়েছি, একটা কড়াইতে সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেলেই কিন্তু এই রান্নাটা করব আমি, তোমরাও করলে কিন্তু এইভাবে সর্ষের তেল দিয়েই করো, দিলে কিন্তু স্বাদটা আরও বেশি ভালো আসে। তো দেখো সর্ষের তেলটা দিয়ে দিয়েছি, তেলটা গরম হলেই আমি দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন। তো দেখো এই যে পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। পাঁচ ফোড়ন দিয়ে এটাকে একটু ভালো করে আমি ভেজে নেব। একটু ভাজা ভাজা হয়ে ভাজা গন্ধ উঠলেই কিন্তু বাকি জিনিসগুলো আমি অ্যাড করতে থাকবো। তো দেখো পাঁচ ফোড়নটাকে আমি ভালো করে ভেজে নিচ্ছি একটু। তো পাঁচ ফোড়নটা কিন্তু ভালো করে ভাজতে হবে যাতে তার একটা গন্ধ, পাঁচ ফোড়ন যে একটা সুন্দর গন্ধ সেটা বেরিয়ে আসে। তো দেখো পাঁচ ফোড়নের গন্ধটা বেরিয়ে গেছে। তো এবার আমি একটা পেঁয়াজ একদম কুচি করে রেখেছিলাম ছোট ছোট করে, সেইটা দিয়ে দিলাম। এই পেঁয়াজ দিয়ে পেঁয়াজটাকে একটু লাল লাল করে আমি ভেজে নেব। এখানে পেঁয়াজ আর এগুলো মশলাগুলোকে কিন্তু একটু ভালো করে ভাজতে হবে, নাহলে কিন্তু স্বাদ ভালো আসবে না। দুটো কাঁচা লঙ্কা আমি এখানে দিয়ে দিলাম, দুটো কাঁচা লঙ্কাও আমি দিয়ে দিলাম। দিয়ে এবার এটাকে ভালো করে ভেজে নিচ্ছি। ভেজে নিয়ে তারপরে দেখো পরিমাণ মতো লবণও দিয়ে দিলাম আমি, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। তারপরে দেখো এখানে আমি যে মশলাটা করে রেখেছিলাম সেই মশলাটা কিন্তু আমি এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে এবারে দেখো এই মশলা জারটা ধুয়ে আমি একটু জলও দিয়ে দিলাম। দিয়ে এই যে দেখো পরিমাণ মতো হলুদও আমি দিয়ে দিলাম। আর এখানে দিয়ে দিচ্ছি এবার শুকনো লঙ্কার গুঁড়ো, কিছু গুঁড়া মশলা আমি এখানে যোগ করব। তো দেখো তারপরে দিয়ে দিচ্ছি মানে কি বলে এটাকে, ওই কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, যাতে কালারটা ভালো আসে, সেটাও দিয়ে দিলাম। তারপরে কি দিচ্ছি দেখতে থাকো। দিয়ে একটু এটাকে গুলিয়ে নিলাম ভালো করে।
তো দেখো এখানে এবারে মাছগুলোকে ছেড়ে দিলাম। ওই যে মাছগুলো ভেজে রেখেছিলাম, মাছ মানে শুকোগুলো যে শুকাগুলো যে ভেজে রেখেছিলাম শুকাগুলো দিয়ে দিলাম, বা শুটকি, শুকাও বলতে পারো, শুটকি আমরা শুকা বলি, তো অনেকেই শুটকি বলো তোমরা, তো শুটকি বলছি আমি, শুটকি বা শুকা যেটাই বলো ওটা আমি দিয়ে দিলাম। দিয়ে একটু জল দিয়ে দিলাম, যেহেতু শুটকিগুলো একটু শক্তই হয় তো এটা একটু সেদ্ধ হতে কিন্তু সময় লাগে আর একটু জলও বেশি লাগে, তাই আমি একটু জল দিয়ে দিলাম। তো আর একটু জল এখানে আমি দিয়ে দিয়েছিলাম। তো দেখো দিয়ে আমি ঢাকা চাপা দিয়ে দিয়েছি, দিয়ে ঢাকা চাপা খুলে দেখছি যে কতটা সেদ্ধ হলো। আর এই সময় আমি যে ভেজে রাখা আলু আর পেঁয়াজ কলিগুলো এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এটাকে আবার একটু ঢাকা চাপা দিয়ে দেবো যতক্ষণ না এই শুটকি এবং আলু আলু পেঁয়াজকলি তো অ্যাকচুয়ালি ভাজতে গিয়ে অনেকটাই সেদ্ধ হয়ে গেছে, শুকাটা বা এই শুটকি মাছটা একটু সেদ্ধ হওয়া বাকি আছে, দেখতেই পাচ্ছ তোমরা। তো ওটা সেদ্ধ হওয়া অবধি আর আমি ঝোল ঝোল রাখবো না, একটু গা মাখাই করবো। তো ঢাকা চাপা দিয়ে দিয়ে আমি রান্না করে নিচ্ছি, তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। তো দেখো বন্ধুরা আমার রান্নাটা প্রায় হয়েই গেছে। তো এখানে আমি একটু হালকা চিনি মিশিয়ে দিচ্ছি। তো চিনিটা দেখো অনেকটাই মোটা দানার চিনি, তাই কিন্তু একদম অল্প করে দিচ্ছি। তো চিনিটা দিয়ে দিলাম, দিয়ে কিন্তু এবারে আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। এবার তোমাদেরকে একটু কাছ থেকে ভালো করে যেভাবে আমি প্রত্যেকটা প্রত্যেকটা রেসিপি একটু ভালো করে সামনে থেকে দেখিয়ে দিই সেভাবে একটু দেখিয়ে দেবো। দেওয়ার পরে আমি তোমাদের দাদা ভাই আর আমার মেয়েকে খেতে দিয়ে দেবো। তো ঠিক আছে চলো, আর আমি বক বক করছি না, তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো, পুরোটাই কিন্তু দেখো। আর দেখো লাস্টে একটু ধনে পাতা কুচিও আমি এখানে ছড়িয়ে দিলাম, তো তার জন্য টেস্টটা কিন্তু আরও ভালো হয়েছিল। এই ধনে পাতা কুচি তোমরা যদি অবশ্যই রান্না করো তাহলে কিন্তু একটু ধনে পাতা কুচি লাস্টে ছড়িয়ে দিও, তাহলে কিন্তু খেতেও সুন্দর হবে আর স্বাদ গন্ধে একদম ভরপুর হয়ে যাবে। দুর্দান্ত হয়েছিল কিন্তু, তোমরা দেখেই নিশ্চয়ই বুঝতে পারছো। অবশ্যই কিন্তু একটা মিষ্টি কমেন্ট করে জানিও কেমন হলো, আর অবশ্যই একবার রান্না করে খেও আর বন্ধুবান্ধবদের সঙ্গে শেয়ার করো যাতে তারাও এইভাবে একটা শুটকি মাছের রান্না করে খেতে পারে। তো চলো তাহলে আর বক বক করছি না, ওদেরকে খেতে দিয়ে দিচ্ছি, সঙ্গে থাকো।
তো বন্ধুরা ওই শুকা দিয়ে যে একটা রান্না করলাম, মানে পেঁয়াজ কলি, আলু, মটরশুঁটি আর শুকা দিয়ে যে তরকারিটা করলাম, ওই তরকারিটা এনেছি। এখন আমি দেবো আমার মেয়েকে, আগে দিই, মেয়ের এটা সব থেকে ফেভারিট জিনিস, আগে মেয়েকে দিই, মেয়ে বলুক, তারপর তোমাদের দাদাভাইকে দিচ্ছি। খা, খেয়ে বল কেমন হয়েছে। গা মাখা গা মাখা করেছি, বেশি ঝোল ভালো লাগবে না মনে হচ্ছে, ওই জন্য গা মাখা করে ধনে পাতা দিয়েছি। খেয়ে বল কেমন হয়েছে।
ভালো হয়েছে।
ভালো হয়েছে?
হুম।
তোমার দাদাভাইকে দিচ্ছি, তোমাদের দাদাভাইও খায় বাবা, আমি খাই না,
কে কে খাও?
পরে বলবো। খেয়ে বলো কেমন হয়েছে।
ভালো তো লাগছে।
এই শুকাটার নাম কি আমি নিজেও জানি না,
ছোট ছোট মাছ, ছোট ছোট মাছ।
জানো কিছু এই শুকাটার নাম?
না।
গোপী বল্লভ থেকে পাঠিয়েছে।
তো বন্ধুরা দেখলে ওই যে শুকার তরকারিটা করলাম, তো শুকা আমি খাই না, এরা খায়। তোমরা কে কে খাও অবশ্যই কমেন্ট করে জানিও। তো এরা খায়, এরা খেয়ে বললো ভালো হয়েছে, তো ঠিক আছে, তোমরা তো নিজে কে কে শুকা খাও তাহলে আমাকে কমেন্ট করে জানিও। আর এইভাবে যদি তোমাদের ইচ্ছে হয় তোমরা শুকা বানিয়েও খেতে পারো, এইভাবে রান্না করে খেতে পারো। সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আমার সঙ্গে থেকো, আমি সবসময় তোমাদের সঙ্গে আছি। Good afternoon, bye.